হরেকৃষ্ণ, জয় সনাতন। আজ আমরা উপস্থিত হয়েছি ভুলুই চণ্ডী মন্দিরে। গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে ভুলুই গ্রামে সাধক কবি জগদ্রাম রায় জন্ম নিয়েছিলেন, যিনি অষ্টম খণ্ড রামায়ণ লিপিবদ্ধ করেছিলেন। ওনার ইতিহাস আপনাদের কাছে তুলে ধরব এবং পৃথিবীতে এক জায়গাতেই মা অষ্টনায়িকা বিরাজমান, যেটা হচ্ছে ভুলুই গ্রামে। পৃথিবীর আর কোথাও মা অষ্টনায়িকা বিরাজিত নয়, সে সম্বন্ধেও আপনাদের কাছে তুলে ধরব। আজ আমরা এসেছি ভুলুই চণ্ডী মন্দির প্রাঙ্গণে, যেটি সাধক কবি জগদ্রাম রায়ের সাধনাস্থল। সেখানে আজ আমরা পেয়েছি আমাদের পরম সৌভাগ্যের বিষয়, অষ্টম খণ্ড রামায়ণের রচয়িতা জগদ্রাম রায়ের নবম পুরুষ, তার সাথে আপনাদের পরিচয় করাবো এবং জগদ্রাম রায়ের কিছু কথা ওনার মুখ থেকে আমরা শুনব এবং আজ থেকেই শুরু করব জগদ্রাম রায়ের ইতিহাস, যে ইতিহাস এখনও অনেক মানুষের কাছে অজানা এবং আমরা চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে যে সাধক কবি জগদ্রাম রায় এই পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছিলেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুরভাবে এই ভিডিওটিকে শেয়ার করবেন। এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের সাধক কবি জগদ্রাম রায়ের নবম পুরুষ। আপনার নাম?
জগবন্ধু রায়।
আচ্ছা, আপনি তাহলে সাধক কবি জগদ্রাম রায়ের নবম পুরুষ। আমরা এখন আপনার কাছ থেকেই শুনব। আমরা এই জয় সনাতনের মাধ্যমে সারা পৃথিবীতে চেষ্টা করছি ছড়িয়ে দেওয়ার জন্য সাধক কবি জগদ্রামের ইতিহাস এখন অনেক মানুষের কাছেই অজানা। আমরা চাই যিনি অষ্টম খণ্ড রামায়ণ রচনা করেছেন ওনাকে সারা বিশ্বে জানুক। আমরা আজ থেকে শুরু করছি ওনাকে নিয়ে ভিডিও। আপনি আজ থেকে শুরু করুন আমাদের ওনার ইতিহাস জানানোর জন্য।
নমস্কার। প্রথমেই এই চ্যানেলের সবাইকে শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা জানাই। সকলকে শুভেচ্ছা এবং বড়দেরকে প্রণাম জানাই। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে আমার খুব কাছের একজন দাদা, যিনি চ্যানেলটা নিয়ে দেখাশোনা করছেন। আমরাও চাই সাধক কবি জগৎরামের নাম, যিনি এত বড় বড় চারটি গ্রন্থ লিখেছেন, তার নাম চারিদিকে ছড়িয়ে পড়ুক। যাই হোক, দাদার এই সাধুবাদ দাদাকে জানাচ্ছি আমরা। সাধক কবি জগৎরাম আনুমানিক 1725 খ্রিস্টাব্দে মহিষাড়া পরগনার ভুলুই গ্রামে জন্মগ্রহণ করেন। সৌভাগ্যবশত এটা ওনার ত্রিশত জন্মবার্ষিকী, 300 বৎসর। তো কবিরা ছিলেন ছয় ভাই। কবির পিতা রঘুনাথ রায়, মাতা সভাবতী। কবিরা ছয় ভাই, কবি ছিলেন মধ্যম। তো তিনি এই যে আমরা বসে আছি চণ্ডী মন্দির, মা চণ্ডী মাতার মন্দির, এখানে ওনার পঞ্চমুণ্ডী সাধন স্থল আছে। এখান থেকে উনি দেবী দুর্গার দর্শন পান এবং তার নির্দেশেই তিনি স্বগ্রাম ভুলুই গ্রামে তাকে স্বমূর্তিতে প্রতিষ্ঠা করেন। আনন্দবাজার পত্রিকার রিপোর্ট অনুযায়ী প্রথম মৃত্তিকা মূর্তি অবিভক্ত বাংলাদেশের ভুলুই গ্রামে হয়, যিনি সাধক কবি জগদ্রাম রায় প্রচার করেন, পুজোর প্রচলন করেন। তো এখন জগদ্রাম রায়ের রামায়ণের একটা বিশেষত্ব, আমরা কৃত্তিবাসী রামায়ণ জানি 7টা খণ্ডে বিভক্ত। জগদ্রাম রায় একটি অতিরিক্ত সংযোজন করেছেন, অতিরিক্ত অধ্যায়, সেটা হচ্ছে পুষ্কর কাণ্ড, যেটা অষ্টম কাণ্ড রামায়ণ নামে পরিচিত। যেটা রাঢ়বঙ্গে রামপ্রসাদী জগদ্রামী রামায়ণ নামে পরিচিত। এই বইটি তিনি 1770 খ্রিস্টাব্দে সমাপ্ত করেন পিতা পুত্রকে নিয়ে। তার সুযোগ্য পুত্র রামপ্রসাদ রায়, তিনিও এটি দুটি খণ্ড লেখেন। তারপর তিনি লিখছেন দুর্গা পঞ্চরাত্রি নামক একটি গ্রন্থ, যেটি 1790 খ্রিস্টাব্দে শেষ করেন। তো দুর্গা পঞ্চরাত্রি হচ্ছে শ্রী রামচন্দ্রের দুর্গা পূজার সমস্ত বিবরণ দুর্গা পঞ্চরাত্রি গ্রন্থে লিপিবদ্ধ করা আছে। আমরা দুর্গা পুজোর সময় পুজো 5 দিনই নিশি জাগরণ করে দুর্গা পঞ্চরাত্রি গ্রন্থটি পাঠ করে থাকি। তো সাধক কবি জগদ্রাম রায় আমাদের দুর্ভাগ্যের বিষয়, যিনি চারটি গ্রন্থ লিখলেন, এত বড় বাংলা সাহিত্যের ইতিহাসে সর্ববৃহৎ যে রামায়ণ তিনি জগদ্রাম রায় রচনা করেন, তার নামও আজকে বাংলার ইতিহাসে সেরকমভাবে আমরা খুঁজে পাই না। এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের খুবই দরকার।
এই যে রামায়ণ দেখছেন আপনারা, সাধক কবি জগদ্রাম রায়ের রচিত অষ্টম কাণ্ড রামায়ণ, যেটা আমাদের কাছ থেকে ভুলুই গ্রাম থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা। তো সাধক কবি জগদ্রাম রায়ের পরিচয় বলতে গেলে ওনারা ছ ভাই, জিতরাম বড়, জগদ্রাম মেজ, তারপর মাধব, রাধাকান্ত, রমাকান্ত, রামগোবিন্দ, এভাবে ছ ভাই। 300 বছর ধরে ওনার স্মৃতি বহন করে আমাদের বংশধররা বিভিন্ন তাকে স্মরণ করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে আসছে। যাকে স্থানীয়ভাবে আমাদের মেজিয়া কলেজ ওনার নামে হয়েছে, সেটা গর্বের বিষয়, সেটাকে সাধুবাদ জানাই মলয় মুখার্জি মহাশয়কে। আমাদের অর্ধগ্রাম ভুলের স্মৃতি বলতে বা গর্ব বলতে এটাই একটা জায়গা, জগদ্রাম রায়। এবার আসি ওনার অষ্টনায়িকা মূর্তি প্রসঙ্গে। উনি ছোটোবেলা থেকেই সাধক প্রকৃতির ছিলেন। তো ঘৃত কাঞ্চন যজ্ঞ হচ্ছিল কাশীপুর রাজা সভাকবি ছিলেন। ঘৃত কাঞ্চন যজ্ঞের মাধ্যমে ব্রাহ্মণ পরীক্ষা হচ্ছিল সেইখানে। তো সেইখানে উনি ব্রাহ্মণ পরীক্ষায় উত্তীর্ণ হয়। ঘৃত কাঞ্চনে মানে একটা ঘিয়ের কড়াইয়ের মধ্যে একটা আংটি দেওয়া হবে, ওটাকে যে তুলতে পারবে এবং তার হাতে কোনো রকম ফসকা পড়া চলবে না, সেটা জগদ্রাম রায় উত্তীর্ণ হয়েছিলেন। তো ব্রাহ্মণ উত্তীর্ণ হওয়ার ফলে কাশীপুর রাজা তাকে 6টি মৌজা দান করেন। তো সেই হিসাবে জগদ্রাম রায়কে 6টা নিষ্কর মৌজা দান করা হয়। তো যোগীবাগ, আমাদের ভুলুই, এইসব জায়গায় বিভিন্নভাবে 6টা মৌজা আমাদের ছড়িয়ে আছে। জগদ্রাম রায় মা বারবার তাকে দর্শন দিয়েছেন এবং তার পুজো পদ্ধতিও আলাদা। বিভিন্ন জায়গায় যদি দেখেন আর 10-5টা মূর্তির সাথে এখানে মূর্তি কোনো তুলনা হয় না। এখানে মূর্তি সম্পূর্ণ আলাদা প্রকৃতির, সম্পূর্ণ প্রতিমার অবস্থান আলাদা, বা মায়ের যে 8টা বিশেষ রূপ, অষ্টনায়িকা রূপ, উগ্রচণ্ডা, প্রচণ্ডা, চণ্ডগ্রা, চণ্ডনায়িকা, চণ্ডা, চণ্ডাবতী, চণ্ডরূপতী, চণ্ড অতিচণ্ডিকা, এই যে 8টা রূপ মায়ের অষ্টনায়িকা রূপ, এই মূর্তির এই পুজোটা কোনো জায়গাতে নেই, এই মূর্তি পুজো। তো সেইভাবে আমরা পুজোটা চালিয়ে আসছি তারই কৃপায়। জগদ্রাম রায় মায়ের কাছে প্রতিশ্রুতবদ্ধ যে আমার বংশধর যতদিন থাকবে তোকে ভুলুই গ্রামে আসতে হবে। তো তিনি দুর্গা পঞ্চায়েতে লিখেছেন, এ গোষ্ঠী তোমার দাস, দর দুঃখ করোনা, সেবে যেন প্রতি বংশক্রমে। তোর কাছে রেখে গেলাম আমার এই বংশধরকে, তোকে সেবা করবে, প্রতি বংশ যতদিন বংশ থাকবে তোকে সেবা করে যাবে, তো তুই এখানে ভুলুই গ্রামে আসবি। মা তথাস্তু তাকে বলেন, হ্যাঁ তোর বংশধর যতদিন থাকবে আমি ভুলুই গ্রামে থাকবো। আমরা আজও তার প্রমাণ পাই, বিভিন্নভাবে প্রমাণ পাই। মহাসন্ধিক্ষণের সময় আমরা বিভিন্নভাবে বিভিন্ন মায়ের যে লীলা সেটা আমরা বুঝতে পারি।
সব ভক্তরা বুঝতে পারেন। মা এখানে বলেছে আমার ভুলুই গ্রাম আমার বিরাম ধাম। আর একটা প্রবাদ আমাদের, কাশীর শান্তিপুরের রা মল্লের পা সাক্ষাৎ দেখবি যদি ভুলুই গ্রামে যা। মা ভুলুই গ্রামে দর্শন দেবেন, সেরকম ভক্ত থাকলে তাকে দর্শন দিয়ে থাকেন। এরকম অনেক ভক্তের কাছ থেকে আমরা পেয়েছি তাদের কথা অনুসারে যে মা সত্যি এখানে আমাদের অনেক কিছু উপকৃত মায়ের ইয়েতে, বিভিন্ন রোগ, বিভিন্ন দুরারোগ্য ব্যাধি এসব ইয়ে করার জন্য। তো সাধক কবি জগদ্রাম রায় দুর্গা পঞ্চরাত্রি এবং রামায়ণ ছাড়াও তিনি রচনা করেছেন আত্মবোধ। আত্মবোধ নামক একটা গ্রন্থ, যেটা তিনি সাধনার শেষ পর্যায়ে গিয়ে পরে সাধনা সিদ্ধি লাভ করার পরে তার যে মনের অবস্থা, মনের দুটি অবস্থা, সুমতি এবং কুমতি, তার যে রূপ, সুমতি যখন আসতে শুরু করলো, আমাদের কুমতিতে মনটা যখন ঢেকে আছে তখন আমাদের কোনো ভালো কাজ করতে ইচ্ছে হয় না। তাই যখন আমরা সুমতি আস্তে আস্তে প্রবেশ করে, কুমতিরা আস্তে আস্তে চলে যাচ্ছে। এই যে সুমতি আর কুমতি, এদের মধ্যে যে দ্বন্দ্ব, সেই জিনিসটা উনি তুলে ধরেছেন আত্মবোধ নামক গ্রন্থে। সেটা তিনি 1788 খ্রিস্টাব্দে লিপি শেষ করেন, গ্রন্থটা লিখেন। এরপর ওনার সুযোগ্য পুত্র রামপ্রসাদ রায়, উনি লিখছেন কৃষ্ণলীলামৃত সিন্ধু বলে একটা গ্রন্থ, যেটাও মধ্যযুগে বাংলা সাহিত্যের সর্ববৃহৎ গ্রন্থ, কৃষ্ণলীলামৃত সিন্ধু। আপনারা বইটা পাবেন, কম জায়গাতে পাবেন, বেশি প্রচার হয়তো হয়নি। তো একই বংশের আমাদের চারটে সাধক বা চারটে কবি ভারতবর্ষের ইতিহাসে বিরল বিরল ঘটনা, ভারতবর্ষের ইতিহাসে বিরল ঘটনা। আমাদের কুলদেবতা রামচন্দ্র, এবার যখন মা দর্শন দেন, মাকে বলছেন তুই তো শাক্ত, আমি কী করে তোকে পুজো করব? বলছে, না, তুই রামের সঙ্গে সমন্বয় করে আমাকে বৈষ্ণব মতেই পুজো করবি। অতএব আমাদের সেই থেকে বৈষ্ণবী রূপে মায়ের পুজো চলে আসছে। এবার জগদ্রাম রায়ের যে অলৌকিক ঘটনা, সেগুলো অনেক জনশ্রুতি আছে। জনশ্রুতি তো উপলব্ধির বিষয়, দেখুন বিশ্বাস অবিশ্বাসটা আপনাদের ব্যাপার। জনশ্রুতি অনুযায়ী জগদ্রাম রায় অনেককে ওনার মা কাশী যাওয়ার প্রোগ্রাম করেছিলেন, পুরী যাওয়ার প্রোগ্রাম করেছিলেন, যেতে পারেননি। তো ওনার মাকে বাড়ি থেকেই পুরীটা দর্শন করিয়েছিলেন। তো সাধক এইভাবে উনি বিভিন্নভাবে সকলের কাছে ধরা দিয়েছেন। সকলে অনেকেই জানতেন যে কাশীপুরের রাজাও একসময় মৃতপ্রায় অবস্থা, ডাক্তার জবাব দিয়ে দেন। তখন রানিমা ডেকে পাঠান কাশীপুর রাজাকে সাধন বলে উনি সুস্থ করে তোলেন কাশীপুর রাজাকে। এবং আমাদের এই যে আমাদের প্রচার খুবই দরকার, আপনারা সকলে এগিয়ে আসুন। আমাদের যে আজকের ভিডিও আমরা ছোটো ছোটোভাবেই তৈরি করার চেষ্টা করছি, কারণ সকলের হয়তো সময় সবটা শোনার সময় হবে না, তা আমরা ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে আমরা সকলের কাছে অবগত জানা করছি যে আপনারা আসুন, এগিয়ে আসুন সকলেই। আমাদের বিশেষ করে আমাদের সামনের যেসব স্থানীয় মানুষজন আছেন তারা আসুন, তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসুন। জগদ্রাম রায় সম্বন্ধে আপনারা বলুন, জানতে শেখান। যদি কিছু দরকার হয় দাদার মাধ্যমে বা আমাদের মাধ্যমে আমরা অবশ্যই আসি, সবসময় আছি। জগদ্রাম রায় কে, তার কীর্তি কী, তার সাধন স্থল জায়গাটা কী, তার সাহিত্য ব্যাপারে যদি আলোচনা করতে চান। আমরা জগদ্রাম রায় কলেজে কিছুদিন আগে সেমিনার করে এলাম ওনার 300 বর্ষ উপলক্ষে। ওখানে এসেছিলেন বিশ্বভারতী এবং শান্তিনিকেতনের দুজন উপাচার্য, ওনাদের অধ্যাপিকা, ওনার সাথে পরিচয় হলো, ওনারাও খুব প্রীত হলেন। আমাদের যে দুর্গা পঞ্চরাত্রি নামক যে বইটি, যেটা পাঠ, যেটা মধ্যযুগের বাংলা সাহিত্যে প্রায় শ্রুতি অনুযায়ী আমাদের 300-350 বছর ধরে চলে আসছে দুর্গা পঞ্চরাত্রি পাঠের যে সুরগুলো, একটা গ্রন্থে 20 থেকে 22টা সুর, যেটা আমাদের পাঠ হয়ে থাকে শুনে শুনে, কোনো সুর লেখার লিপিবদ্ধ নেই। জগদ্রাম রায় আমল থেকে শুনে শুনে সেটা শুনে আসছে। প্রতিটা সুরই আমাদের মোটামুটি বংশধররা সে শুনে শুনেই বলে আসছে। যাই হোক, তার এক দু কথা আমি শোনাচ্ছি আপনাদেরকে। পার্বতী বন্দনা, মায়ের বন্দনা করছেন জগদ্রাম রায়, একটি ত্রিপদী ছন্দ, যেটা একটা সুরটা দিচ্ছি। জয় পার্বতী হর দুর্গতি, প্রণতি তব চরণে গো মা, প্রণতি তব চরণে, শ্রেয়সী ধন্য পরম পুণ্য, যে লোভে তব শরণে গো মা। মুকুতি দাত্রী শিখর পুত্রী, নাস্তি তব মায়ুপমা গো, নাস্তি তব মায়ুপমা। জগতে গায়, জগতে অর্থাৎ জগদ্রাম, জগতে গায় এ বর চায়, যুগরা তুল চরণে মা, যুগরা তুল চরণে। তব মূর্তি হৃদয়ে স্ফূর্তি, হয় যেন সে মরণে গো মা। মাকে গভীরভাবে আরতি জানাচ্ছেন সাধক কবি, যে তোমার মূর্তি যেন আমি শেষ সময় দর্শন করতে পাই। হ্যাঁ, যাই হোক, সাধক কবি জগদ্রামের বংশ পরিচয় নিয়ে ছন্দটা নিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি।
ধন্যবাদ।
জগদ্রাম রায়ের যে আমরা দুর্গা পঞ্চশতী পাঠ করি, সেই গ্রন্থের শেষে লেখা আছে, এ গ্রন্থ পড়িবে যে বা শ্রবণ করিবে কি বা মন অভীষ্ট পুরিবে পার্বতী, ওগো মন অভীষ্ট পুরিবে পার্বতী। আর যে করিবে একনিষ্ঠ তারে তারা হবেন তুষ্ট, ধর্ম অর্থ কাম মোক্ষ তথি গো। আয় রে আয় রঘুনাথ রায় তাত শোভা মাতা গর্ভজাত এক মন প্রাণ ছয় ভাই, ওগো এক মন প্রাণ ছয় ভাই। আরে রায়জিত জগদ্রাম মাধব রাধাকান্ত নাম রমাকান্ত রাম গোবিন্দাই গো। আয় রে আয় ভুলুয় ভবনে করি নিবাস পুরুষ চারি পূজা করি রাঘবের পায়, ওগো পূজা করি রাঘবের পায়। আর প্রাণের প্রয়াণ কালে জিহ্বা যেন রাম বলে, তবে তব নাম গুণ জানি গো। আয় রে আয় এ গোষ্ঠী তোমার দাস, দর দুঃখ কর নাশ, সেবে যেন প্রতি বংশক্রমে, ওগো সেবে যেন প্রতি বংশক্রমে। জয় জগদ্রাম। আজকে এই যে আমরা চণ্ডী মন্দিরে বসে আছি, এই যে আমরা স্থানীয় ভাষায় জিওপতি গাছ বলি, জিওপতি গাছ। এই গাছটা জনশ্রুতি বা আমার পূর্বপুরুষদের মুখে শোনা, এই গাছটার তলায় নাকি জগদ্রাম রায়ের যে পঞ্চমুণ্ডী আসন সেটা আছে। সে সূত্রে এই গাছটাও প্রায় জগদ্রামের সমসাময়িক। যাই হোক, এটা আমাদের একটা গর্বের বিষয় বা এটা আমাদের একটা ঐতিহ্য যে এই গাছটাও জগদ্রামের সমস্ত কিছু ক্রিয়াকলাপের সাক্ষ্য বহন করে আসছে। মা চণ্ডী মাতার মন্দির, মহামৃত্যুঞ্জয় মন্দির, মা অষ্টনায়িকা তো বিরাজমান সব সময় আমাদের মধ্যে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সকলের সাধক কবি জগদ্রাম এবং মা অষ্টনায়িকার কৃপা সকলের উপর বর্ষিত হোক। সকলকে শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা। জয় জগদ্রাম, নমস্কার।